ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসু।
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। মোটামুটি সব জায়গায় বিজয় দিবসে কিছু আয়োজন করা হয়। তো আমাদের ঝালকাঠির শিশু পার্কেও বিজয় দিবসে বিজয় মেলা অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠির জেলা প্রশাসন কর্তৃক এটি আয়োজিত হয়। মেলাতে অনেক খাবারের স্টল আছে, তাছাড়াও এখানে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। শুধু খাবার দাবার নয়, আরও অনেক ধরনের স্টল ছিল। তবে এর মধ্যে সবথেকে ভালো লেগেছে বিডি ক্লিনের স্টলটি। তাদের কনসেপ্টটি ছিল এরকম যে তিনটি প্লাস্টিকের বোতলের বদলে তারা একটি গাছ দিবে। এটা কি জানি না, তবে আমি যে মেলাতেই যাই না কেন এটা আমার দেয়া লাগবেই। আমি এটা দিয়েছি কারণ সব ডিজাইন আমার কাছে হাবিজাবি লাগছিল, আর ইভা দিয়েছে এটা। অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরির পরে এবার খাওয়া দাওয়া করার পালা। আমরা আসলে একের ভিতর সব খুঁজছিলাম, তাই ঘুরে ফিরে এই স্টলটায় আসি। পুরো মেলাতে যা যা খাবার আছে তা সব কিছুই একটা স্টলের মধ্যেই আছে। আমরা রেগুলার ঝালমুড়িটা ট্রাই করি, এটা ভালোই মজা ছিল। এটা ছিল 20 টাকা। এরপরে আমরা বার্গার নেই, তারও প্রাইস ছিল 20 টাকা। ফুচকার প্রাইস মনে নেই, তবে এটা আমার কাছে এভারেস্ট লেগেছে, তার থেকে টকটা ঠিক আছে। আমাকে 12 মাস মোমো দিলে আমি খেতে পারি, তাই যেখানেই যাই মোমো আমার ট্রাই করতেই হবে। মোমোটা অনেক ভালো ছিল। খাওয়া দাওয়ার পালা শেষ। এরপরে মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে গিয়ে নাচ গান উপভোগ করি। সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা।